নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। 3 দিনের ধারা বর্ষণে মধুরা নদী ভয়াবহ আকার ধারণ করায় জলমগ্ন হয়ে পড়ল উধারবন্দের বিভিন্ন এলাকা। 3 দিনের প্রবল বর্ষণে পাহাড়ি মধুরা নদী ফুলে ফেঁপে উঠায় উধারবন্দে ভয়াবহ আকার ধারণ করে বন্যা পরিস্থিতি। রবিবার সকাল থেকে মধুরা নদীর জল ঢুকতে শুরু করে বিভিন্ন জনবসতি এলাকায়। এতে কয়েক ঘন্টার মধ্যে বন্যায় প্লাবিত হয়ে পড়ে দয়াপুর প্রথম খণ্ড, ডুমুরঘাট, বালিঘাট, টুকুরপাড়া, পানগ্রাম দ্বিতীয় ও তৃতীয় খণ্ড, বাজারঘাট, উধারবন্দের বাজার এলাকা, দেববস্তি, 6 মাইল, সাইবাগ, সনাতনপল্লী, হজপুর, গুসাইপুর, লাঠিগ্রাম সহ বহু এলাকা। এক সময় বন্যার জল ভিআইপি সড়কের উপর দিয়ে বইতে শুরু করে। ঝুঁকি এড়াতে প্রশাসনের তরফে ভিআইপি সড়ক দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হলে উধারবন্দ ডলু সড়ক হয়ে যান চলাচল করতে দেখা যায়। বন্যার জেরে বহু পরিবার ঘরছাড়া হয়েছেন। ঘরের মূল্যবান সামগ্রী সহ গবাদি পশুদের নিয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন অনেকে। তবুও বহু পরিবার নিরাপদ আশ্রয়ের সন্ধানে রয়েছেন। এদিকে এদিন সকালে বন্যাক্রান্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করতে দেখা যায় উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম ও বিজেপি নেতা কণাদ পুরকায়স্থকে। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিজেপি নেতা কণাদ পুরকায়স্থ বন্যা পরিস্থিতির বিভিন্ন বিষয় তুলে ধরেন। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
গত 3 দিন থেকে যেভাবে অবিরাম বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে আমরা লক্ষ্য করেছি যে সমগ্র আসামে বিভিন্ন জায়গাতে এই অবিরাম বৃষ্টিপাতের ফলে নদীর জলস্তর বেড়েছে এবং যার ফলে একটা বন্যা পরিস্থিতির একটা উদ্ভব হয়েছে। আমি বর্তমানে এখানে উধারবন্দ সমষ্টির এই ভিআইপি রোডে আছি, এই গোসাইপুর গাঁও পঞ্চায়েতের পাশে। এখানে এবার একটা বিশেষ জিনিস আমরা লক্ষ্য করলাম যে জল, মধুরা নদীর জল যেটা আছে, মধুরা নদীর জল আমাদের এই পুরো ভিআইপি রোড যেটা আছে, রোড থেকে উপরে উঠে সেটা এপার থেকে ওপারে আসছে, যার ফলে বিস্তৃত এলাকা ইতিমধ্যে প্লাবিত হয়েছে। আমরা লক্ষ্য করেছি অনেক জায়গাতে জনসাধারণ নিজেদের ঘরে রয়েছে, জলবন্দী অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে এনডিআরএফকে বলা হয়েছে, জেলা প্রশাসনের পক্ষ থেকেও আমরা লক্ষ্য করেছি, জেলা প্রশাসনের পক্ষ থেকেও ইতিমধ্যে যারা ঘর থেকে বেরিয়ে তারা আশ্রয়ের খোঁজে যারা রয়েছেন, তাদেরকে নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা ইতিমধ্যে গ্রহণ করা হয়েছে। এবং যদি এই পরিস্থিতি অব্যাহত থাকে, তাহলে আগামী দিনে তারা সেই আশ্রয় শিবিরগুলোতে কীভাবে তাদেরকে খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া যায়, এই ব্যবস্থা যাতে প্রশাসনের পক্ষ থেকে করা হয়, ইতিমধ্যে প্রশাসনের সাথে আমরা আলাপ আলোচনা করেছি। প্রশাসনও ইতিমধ্যে তৈরি রয়েছে, খাদ্যের মজুদ রয়েছে, খাদ্যের কোনো খামতি নেই। তাই এই পরিস্থিতিকে আমরা যেভাবে প্রাকৃতিক দুর্যোগ, এটা প্রাকৃতিক দুর্যোগে যেভাবে এখানে আমরা লক্ষ্য করছি যে মানুষ অসহায়ের মতো একটা অবস্থায় পরিণত হয়েছে, তো এই পরিস্থিতি যাতে উন্নতি হওয়ার সাথে সাথে মানুষের যাতে ভোগান্তি কমে, এর জন্যে আমরাও আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, দলের পক্ষ থেকেও আমরা চেষ্টা করছি, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যারা কার্যকর্তারা রয়েছেন তারা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে, যেসব জায়গাতে জল উঠেছে, যেসব জায়গাতে মানুষ জলবন্দী হয়েছেন, সেই সব জায়গা থেকে তাদেরকে যাতে নিরাপদ আশ্রয়ে সরিয়ে আনা যায় তার ব্যবস্থার জন্য তারাও ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করছেন। এবং আমি আশা করি যে বৃষ্টি যদি কমে যায় তাহলে হয়তো এই যে জল যেটা আছে, এই জলটা বা বাড়ার যে গতি রয়েছে সেই বাড়ার গতিও কিছুটা হলেও কমবে এবং অবস্থার উন্নতি হবে।